রাত পোহালে দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। কাষ্ঠশিল্প, যানবাহন, মিস্ত্রি, ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন অফিস, দোকান সহ বাড়িঘরে হতে চলছে দেবশিল্পীর পূজা অর্চনা। পুজো আয়োজকদের ব্যস্ততার পাশাপাশি চলছে বাজার। তেলিয়ামুড়া শহরের বাজারে মহকুমার বিভিন্ন এলাকার মূর্তি বিক্রেতারা মূর্তি নিয়ে হাজির হন। পাশাপাশি ফল, মিষ্টি, মালা ইত্যাদি পসরা সাজিয়ে বসিয়ে রয়েছে। এবছর অন্যান্য বছরের পুজো আয়োজন থাকলেও বাজার তেমন ভালো না, জানালেন বিভিন্ন ব্যবসায়ীরা। কারণ বিগত দিনে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিশাল অংশের মানুষের প্রভাব পড়েছে পুজোর বাজারে বলে জানান ওনারা। ফলে ব্যবসায়ী থেকে মূর্তি কারিগর এই বছর তেমন লাভের মুখ দেখবে না বলে আশঙ্কা প্রকাশ করেন তারা।
রাজেশ তেলিয়ামুড়ায়
বাড়ি কি বেচ?
মালা
কত বছর ধরে?
বেশি প্রায় দশ বারো বছর ধরে।
এই বছর বিশ্বকর্মা মূর্তি নেওয়ার সময় মালার চাহিদা কেমন
কোনো লাগছে না বাজারটা,
লাগবে কিছুক্ষণ পরে না? তো কেমন কেমন বোঝা যাইতেছে বাজারের?
আশা আশা করি আর কি আরো পরে লাগবে। মোটামুটি হইব, মোটামুটি।
আচ্ছা,
আউল রয়
আপনি কি বেচেন?
ফল বেশি।
কত বছর ধরে?
আজকে সাত আট বছর যাবত।
কেমন চলছে এবার?
এবার ব্যবসা মোটামুটি ভালো, এত বেশি ভালো না, কারণ লোকজন কম, পূজা বালি আছে ঠিক আছে, কিন্তু লোক তো কম বাজারে।
কারণ কি অন্যান্য বছর তুলনায়?
অন্যান্য বছরের তুলনায় এবার বাজারে মোটামুটি এত বেশি ভালো না, মোটামুটি খারাপ অবস্থা।
কারণ মনে সামনে যে একটা বন্যা হয়েছে এর লিগে
এই বন্যার ক্ষতিগ্রস্ত লাগে এবার ভালো না ব্যবসা বাণিজ্য, কাস্টমার বেশি নাই, ফাঁকা ফাঁকা বাজার, এত
কাস্টমার বেশি নাই না? তো আপনারা তো এই ফলের উপরেই আপনারা সংসার,
ফলের উপরে নির্ভর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মনে করেন কি দিন গেলে আর একটু ভালো হইব নি মনে করেন?
কিতা কইতাম, মন দেখা যাক দূরা চলে ব্যবসা ব্যবসা।